আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics গ্রুপ এবং পেজ থেকে। জি, প্রতিবারের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটা যদি পুরোটা দেখবেন সবাই আশা করা যায় পুরোটা দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক ফলো করে দেবেন এবং নেক্সটে কি প্রোডাক্ট নিয়ে ভিডিও করতে পারি সেটা আমাদেরকে জানিয়ে দিবেন। আমার হাতে দেখতেছেন cover coco twenty four K gold collagen whitening serum. G, cover coco twenty four K gold collagen luxury gold ampoule serum. এটা আপনার স্কিনের পোর্স মিনিমাইজিং করবে। স্কিন যদি রেডিশ হয়ে থাকে, যারা স্কিন ড্যামেজ করে ফেলেছেন, অনেক কিছু ব্যবহার করে, অনেক নাইট ক্রিম ইউজ করে স্কিন ড্যামেজ করে ফেলেছেন, যাদের স্কিনটা লাইট করতে যাচ্ছেন, যাদের স্কিনটা ব্রাইট করতে যাচ্ছেন, যাদের স্কিনটা পুরো একদম প্লেন গ্লাসি গ্লাসি করতে যাচ্ছেন, তারাই এই সিরামটা ব্যবহার করতে পারবেন। জি, যারা গরমে গেলে লাল হয়ে যাচ্ছেন, যাদের স্কিন অনেক পাতলা হয়ে গিয়েছে, চামড়াটা ভারী করতে যাচ্ছেন, ভাই অনেক নাইট ক্রিম ইউজ করছি, নাইট ক্রিম ব্যবহার করতে করতে স্কিন পাতলা হয়ে গিয়েছে, কি করা যায় এখন, অনেক সমস্যা পড়ে গেছে, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, এখন কি করা যায়? জি, তারা অবশ্যই cover coco twenty four K gold সিরামটা use করতে পারবেন। এই সিরামটা ব্যবহার করার নিয়মটা আমি বলে দিচ্ছি। যারা নাইট ক্রিম ব্যবহার করেন, রাতে নাইট ক্রিম ব্যবহার করার আগে ভালো করে ফেস ওয়াশটা ইউজ করে কপালে এক ফোঁটা, ডান গালে এক ফোঁটা, বাম গালে এক ফোঁটা দিয়ে ফুল স্কিন ড্যাব ড্যাব দিয়ে দিবেন মাশাআল্লাহ। জি, ড্যাব ড্যাব দেওয়ার পর ঠিক বিশ তিরিশ মিনিট পর সিরামের উপরে নাইট ক্রিমটা ইউজ করে ফেলবেন। বা স্কিনটা দেখবেন আস্তে আস্তে আপনার স্কিনটা রিকভার হচ্ছে, আপনার স্কিনের স্পট এবং আপনার স্কিনের পোর্স, আপনার স্কিনটাকে ভারী করতেছে, আপনার স্কিনটাকে লাইট করতেছে, আপনার স্কিনটাকে রেডিশ ভাব দূর করে একটা গোল্ড রেডিয়েন্স আনতেছে মাশাআল্লাহ। যারা ব্যবহার করেছে খুবই ভালো বলতেছে। এটা তিরিশ এম এল এর একটি প্রোডাক্ট, এটা চায়না একটি প্রোডাক্ট। যারা আমাদেরকে কমেন্টস করবেন ভাইয়া এটা ডিটেলস জানার জন্য, আমি সব বলে দিচ্ছি ডিটেলস, আপনার কমেন্টসে কোনো কিছু বলার দরকার নেই। আপনারা কীভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি আমাদেরকে কল করতে পারেন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে zero one six two four five double eight two zero five. আমার আবার বলছি নাম্বারটা zero one six two four five double eight two zero five. সরাসরি কল করে অর্ডার করতে পারবেন, অথবা আপনি যদি চান আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন, অথবা আপনি যদি আমাদের ফেসবুক পেজের মেম্বার হয়ে থাকেন, পেজে আপনি আপনার প্রোডাক্টের ছবিটা দিয়ে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। ঢাকার ভিতর Delivery charge সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ঢাকার ভিতর হলে কোনো অগ্রিম করা লাগবে না, ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আমাদের এই নাম্বারটা দিয়ে বিকাশ পার্সোনাল নাম্বার অ্যাডভান্স করে আপনারা আমাদেরকে ফোন দিয়ে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। জি, আমাদের প্রোডাক্ট এবং আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটা এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন নতুন নতুন আরও অনেক ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আমরা নেক্সট ভিডিওটা কী নিয়ে করতে পারি সেটা নিয়ে। জি, কভার কোকোর গোল্ড সিরামের এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নো সাইড ইফেক্ট একটি প্রোডাক্ট। এটা আপনার স্কিনটাকে গ্লাসি করতে সম্ভব মাত্র একটা ফাইলেই। একটা সিরাম চলে যাবে আপনার তিন থেকে চার মাস, অনেক দিন লং টাইম পর্যন্ত চলে যায়। এটা অফার প্রাইস হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা। মাত্র তিনশো নিরানব্বই টাকা আপনারা এটা পারচেস করতে পারবেন Ruplagi cosmetics থেকে। জি, আপনার চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চল্লিশ। আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।